রেডি ব্যাটিং করছে আর নিয়ে চলে।
ও
একেবারে সদ্য চালু হয়েছে পশু পাখির মার্কেট। ওই যে দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর মেট্রো, ঠিক দক্ষিণেশ্বর মেট্রোর পিছনেই এই পশু পাখির মার্কেট। এখানে একদম কম দামে পেয়ে যাবেন বিভিন্ন প্রজাতির পশু পাখি, রঙিন মাছ এবং পাখিদের খাবার, মাছের খাবার, ফুল গাছও পাবেন, টব সব কিছু পাবেন। আপনারা দেখুন পুরো ভিডিওটা। পশু পাখির মিষ্টি শব্দের জন্য আজকে কিন্তু আমার ভয়েস শুনতে আপনাদের একটু কষ্টই হবে।
এটা কি হয়েছে তো?
এর কবে কখনো খোলা থাকে এই মার্কেটটা? বলো তো একটু।
মার্কেটটা রোববার দিন খোলা থাকে, ঠিক আছে? সকাল থেকে 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
সপ্তাহে একদিন রোববার দিন 6টা থেকে 2টো, আর অন্যান্য দিন?
হ্যাঁ, হ্যাঁ, অন্যান্য দিন বন্ধ থাকে, সপ্তাহে একদিনই।
অন্যান্য দিন বন্ধ থাকে। বর্তমানে মাত্র সপ্তাহে একদিন রোববার সকালে এই হাট খোলা থাকে।
রোববারে কখন বলো তো টাইমটা বলো।
রোববার।
ফিমেল অ্যাভেলেবল করিয়ে দেওয়া যাবে যদি কেউ বলে।
আচ্ছা, আর এই ব্ল্যাকগুলো লাস্ট একটা, এটা কিরকম রেঞ্জ আছে?
এগুলো লাসা, এগুলো 10,500।
10 টাকা।
কিউট।
এটা কি আছে গো? কত বয়স আছে?
এটা পাগ আছে, বয়স আছে 48 days, deworming complete, first vaccination complete, female বাচ্চা আছে, ফিমেল বাচ্চা আছে।
ফিমেল আছে।
বাচ্চা রিঙ্কেল দেখে নিন, 48 ডেজে এরকম রিঙ্কেল বাচ্চা, ফিমেল বাচ্চা আছে।
আর প্রাইস কত রেখেছো তোমরা?
এটা আস্কিং প্রাইস আছে 15,000,
15,000 টাকা।
এটা হচ্ছে ফিমেল, তাই তো?
15,000, 15,000 টাকা। এটা ফিমেল বাচ্চা, মেলও অ্যাভেলেবেল আমার কাছে, অল ব্রিড অ্যাভেলেবেল।
ফিমেল আছে, মেলও পেয়ে যাবে অ্যাভেলেবেল। আর কালার কি অনেক, মানে কালার কি এই আছে?
এই পাগের এই কালারই হয়, ব্ল্যাক হয়, কিন্তু ব্ল্যাক এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, এখন এই কালারটাই আছে।
আচ্ছা, আর ব্ল্যাক একটা শেড হয়। হ্যাঁ, এই মুহূর্তে নেই। আচ্ছা আচ্ছা, আর কি আছে তোমার কাছে?
আর আছে জিএসডি আছে মেল বাচ্চা, জিএসডি আছে মেল বাচ্চা, ডবল কোট আছে, বয়স আছে আজকে বয়স আছে 35 8 days, 35 8 days আছে, জিএসডি মেল বাচ্চা।
GSD double coat male 35। আচ্ছা, এটা প্রাইসটা কত রেখেছো?
এটার আস্কিং প্রাইস আছে 22,000 টাকা, 22,000।
মেল বাচ্চা আছে,
আচ্ছা, মানে ফিমেলও তোমার কাছে অ্যাভেলেবেল।
ফিমেলে অ্যাভেলেবেল। এখন মেল এনেছি ঠান্ডার জন্য, ফিমেল অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা কি লং কোটেড নাকি ডবল কোট আছে?
এটা ডবল কোট আছে, ডবল কোট মানে এটা ডবল কোটই হবে।
আচ্ছা আচ্ছা, লেজটা একটু দেখাও,
আর তোমরা এমনি বাড়িতে ডেলিভারি করো?
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি 10 কিলোমিটারের মধ্যে, যদি 10 কিলোমিটার মধ্যে থাকে ফ্রি ডেলিভারি, তারপরে চার্জ
আচ্ছা, চার্জেবল। তোমার ফোন নম্বরটা একটু বলে দাও তো।
7439868410,
আচ্ছা
আরেকবার একটু বলে দাও।
7439868410। নাম আছে বাবাই। অল ব্রিড অ্যাভেলেবেল আমার কাছে।
এই দাদাকে ফোন করলে তোমরা অল বিচ পেয়ে যাবে।
আপনার চ্যানেলের নাম করে আসলে কিছু ডিসকাউন্ট করে দেবো আমি।
বন্ধুরা, তাহলে আর চিন্তায় কি, তাড়াতাড়ি করুন। আমার চ্যানেলের নাম বললেই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। মনে আছে তো চ্যানেলের নামটা? Jeet nandita. দক্ষিণেশ্বর থেকে ঠিক আদ্যাপীঠে যাওয়ার পথে অ্যাক্সিস ব্যাংকের পাশের গলি পড়বে, সেখান থেকে সোজা চলে আসতে পারেন এই পশু পাখির মার্কেট। ওখান থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ, কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। আর একদম ওই যে দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর মেট্রো ঠিক পাশেই, একদম নতুন হয়েছে, সেহেতু অনেকে হয়তো চিনতে পারবে না, দুই একজনকে জিজ্ঞেস করে চলে আসবেন। যেহেতু জায়গাটা একটু ভিতরে তাই লাইভ চিনিয়ে দিই। ওই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সিস ব্যাংকের বাঁদিকের গলিটা, দক্ষিণেশ্বরের দিক থেকে আসলে ডান দিকে পড়বে যখন আপনি আদ্যাপীঠের দিকে যাবেন। আর আদ্যাপীঠ থেকে এই যে দেখতে পাচ্ছেন এই দিক থেকে যখন দক্ষিণেশ্বরের দিকে আসবেন তখন কিন্তু বাঁ দিকে পড়বে। এবার তোমাদের দেখাবো দেশি বিদেশি বিভিন্ন রঙের পাখি।
ওই যে গ্রিনটা দেখে নাও। গ্রিন পেয়ার কত গো? এটা কি আছে? ককটেল? কিরম প্রাইস? 1800 পেয়ারে উইথ ডিএনএ আছে। আচ্ছা, এসব অ্যাডাল্ট আছে না? ও আর এটা কি আছে?
নেই না, গিরা বাচ্চারা।
150 টাকা পিস।
যাই বলুন, পাখির কিচিমিচি শব্দে কিন্তু মনটা ভরে ওঠে।
এটা কি নাম আছে একটু বলো? এই যে সামনে। তো কত প্রাইস আছে? 35,000 টাকা। কত বয়স? 3 বছর।
কি কি আছে গো?
এখানে জাবা আছে, হোয়াইট জাবা আছে।
এইটা যাবা তো কিরকম প্রাইস ওই যাবা?
এগুলো 550 টাকা পেয়ার, অ্যাডাল্ট পেয়ার।
550, অ্যাডাল্ট আছে।
হ্যাঁ,
আর এই পাশে
এটা ডাইলুট আছে এক পেয়ার,
কিরকম প্রাইস?
ডাইলুট আছে, এটা আছে 1200 টাকা পেয়ার, পুরো বন্ডিং পেয়ার রয়েছে, অ্যাডাল্ট একদম, সব অ্যাডাল্ট এখানে।
1200, মানে অ্যাডাল্ট আছে। আর এই পাশে
এটা ঝান্ডি আছে, এদিকে যা,
ঝান্টি মানে এক পিসই আছে নাকি?
এক পিসই আছে।
এটা কি মেল না ফিমেল আছে?
এটা মেল আছে,
মেল আছে। এটার প্রাইস?
এটা 6500 টাকা উইথ ডিএনএ।
ডিএনএ আছে।
ভিডিও করতে এসে আমরাও দুটো পাখি কিনে নিলাম। এই যে বের করছে দেখুন,
আমাকে একটু দেখাও।
এটা একটা রিস্কের ব্যাপার, অনেক সময় পাখি বের করতে গিয়েও কিন্তু পাখি উড়ে চলে যায়।
এটা ব্লু তাই তো? ব্লু তাই তো এটা? ঠিক আছে। এটা তাহলে ইয়ে আছে না, মেল আছে।
দেখেছেন কি সুন্দর কিউট। আপনারাও এখানে আসতে পারেন পছন্দ মতো এবং খুব স্বল্প মূল্যে পাখি, মাছ এবং বিভিন্ন প্রজাতির কুকুর পেয়ে যাবেন এবং খাবারও পেয়ে যাবেন। পাখিদের, পশুদের খাবার, মাছের খাবার, ঘরে লাগানোর জন্য কিংবা আউটডোর ইনডোরের জন্য বিভিন্ন ফুল গাছ, টব প্রভৃতি জিনিস পাবেন। তো আর দেরি না করে চলে আসুন দক্ষিণেশ্বর পশু পাখির মার্কেটে।
ও গলাটা চেপে ধরতে হয়, তাহলে আর নষ্ট হবে না। এটা ফিমেল তাই তো? দাঁড়াও
অল্প একটু খুলবে, অল্প একটু খুলবে।
তুমি দেখো, ভয় লাগে। আমরাও নিয়ে নিলাম। এই দেখো দুটো বদ্রি নিয়ে নিয়েছি। মাছ নেব বলে এসছি,
বলছি দিদি, এখানে কীরকম ভিড় হয়?
ভালোই ভিড় হয়।
ভালো ভিড় হয়।
রোববার করেই বসে তাই তো?
রোববার করে, হ্যাঁ, সপ্তাহে একদিন রোববার করেই হাট হয়।
আচ্ছা, আর এখানে দাম কীরকম?
দাম মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিকঠাক? ঠিক আছে, এই দিক থেকে আমরা দুটো পাখি নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে দেখাবো, খুলে খাঁচায় ভরবো তখন দেখাবো।
না, আমার ফোন নাম্বার বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা।
হ্যাঁ, কেউ যদি পাখি কিনতে চান এই দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ,
দিদি মোবাইল নম্বরটা বলে দিচ্ছে।
হুম। আমার নাম হলো সীমা দেবনাথ। মোবাইল নাম্বার হলো 9123303807।
এছাড়াও এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুল গাছ, দেখতে বেশ ভালো লাগছে। আর কিনে নিয়ে গেলেও কিন্তু খুব ভালো লাগবে। স্বল্প মূল্যে পেয়ে যাবেন নানান ধরনের ফুল গাছ।
পুনে ভ্যারাইটিস আছে, জবা আছে এখানে
মানে যে কোনো গাছ তোমার কাছে অ্যাভেলেবেল আছে, অর্ডার দিলেও পেয়ে যাবে।
অ্যাভেলেবেল, অর্ডার দিলেও পেয়ে যাবে।
হ্যাঁ
এটাকে বলছি আপনার good luck bamboo.
Good luck bamboo,
আর এদিকে আছে আপনার Lucky bamboo.
lucky bamboo. হ্যাঁ,
লাকি বাম্বুটা হচ্ছে আপনার 300 করে পুরো সেট, পুরো পুরো যা স্টোন ফোন আছে, হ্যাঁ পুরো সেট, পুরো সেট।
এই যে একদম জার সমেত আর স্টোন ফোন সব সমেত।
এবং সব থেকে বড় কথা, লাকি বাম্বু যদি উইদিন 1 ইয়ার কিছু হয় আপনি এসে আমাকে দিয়ে যাবেন। এগুলো সব কটা রুটিন করা, মানে অ্যাকচুয়ালি হাটফাটে যেগুলো।
আচ্ছা আচ্ছা, এই গুড লাক প্ল্যান্টস আর লাকি বাম্বুর মধ্যে ডিফারেন্সটা কি আছে?
দেখুন, গুড লাক প্ল্যান্টসটা আপনার কোকোপিটে মাটিতে গ্রো করা যায়, মানে এটা গ্রো হয়।
আচ্ছা, ও হ্যাঁ, অলরেডি কোকোপিটই রয়েছে তো।
দেখুন হয়েই আছে, আপনার সামনেই হয়ে আছে, হয়েই আছে।
হ্যাঁ, ওটা তো ওয়াটারে দিতে হয়,
আর লাকি বাম্বুটা আপনার ওই ওয়াটারের মধ্যে এটা থাকে।
সব শেষে চলে আসলাম অ্যাকোয়ারিয়াম বিভাগে। এখানেও দেখতে পারবেন রং বেরঙের রঙিন মাছ, বরবটি, লাউ, শসা, ঢেঁড়স, বিভিন্ন গাছের বীজও কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। ঠিক যেখানে রঙিন মাছ, ঠিক তার পাশেই এই দোকানটা আপনারা দেখতে পারবেন। আর এখানে কি সুন্দরভাবে বোতলে ভরে মাছগুলো বিক্রি করে দেখুন।
এখন মার্কেটে নতুন এসছে মলিটা, এই মলিটা আছে প্যান্টেলের জন্য, অক্সিজেন ছাড়া।
অক্সিজেন ছাড়া। মানে আমি তোমার ফাইটার ফিশ নিয়েও টেকাতে পারিনি না।
ঠিক আছে, টেকে নেই। মাছের জল ওষুধের, ও যখন জলটা পাল্টাবে এক চামচ ও সন্দক নুন ফেলে রেখে, হ্যাঁ, আর জলটা যদি
হ্যাঁ, সন্দক নুন মানে আগে ফেলতে হবে, মানে মাছটা দেবো না তখন।
জলটা দিয়ে, আর জলটা না, তখন মাছ দিলে হবে না।
আর খরগোশই বা কেন বাদ যায়, তোমরা যারা খরগোশ পছন্দ করো এখান থেকে খরগোশও কিনে নিয়ে যেতে পারো। তবে তোমরা এই মার্কেট থেকে কি কিনতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও,
নিয়ে নিলাম বন্ধুরা পাখির সাথে গাছও। নেক্সট টাইম আসবো ডগি নিতে, তোমাদের সাথে সবই শেয়ার করব। আজকের ভিডিও এখানেই শেষ। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না, শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।
আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন বাড়িতে গিয়ে খাঁচার মধ্যে পাখিগুলো ভরি, আর তোমরা তোমাদের কাজটা করো, মনে আছে তো? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। ধন্যবাদ।